দক্ষিণ আফ্রিকায় সাদা চামড়ার মানুষের ওপর গণহত্যা চালানো এবং তাদের জমি দখলের মিথ্যা অভিযোগ তুলেছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। 21শে মে হোয়াইট হাউসে দক্ষিণ আফ্রিকার প্রেসিডেন্ট সিরিল রামাফোসার সঙ্গে বৈঠকে এমন একের পর এক অভিযোগ তুলে পরিস্থিতি উত্তেজনাপূর্ণ করে তোলেন ট্রাম্প। অন্যদিকে রামাফোসা শান্ত এবং স্থিরভাবে বসে সংযতভাবে এর প্রতিবাদ জানান। ওভাল অফিসে বৈঠক শুরুর পরপরই দক্ষিণ আফ্রিকায় শ্বেতাঙ্গদের প্রতি নিপীড়নের অভিযোগ তোলেন ট্রাম্প। এক পর্যায়ে তিনি একটি ভিডিও চালান, তাতে দেখা যায় সাদা রঙের ক্রস চিহ্ন। ট্রাম্পের দাবি, এগুলো শ্বেতাঙ্গদের সমাধি। তিনি ছাপানো খবরের কাটিং উল্টে পাল্টে দেখিয়ে দাবি করেন, এই অভিযোগের পক্ষে হাজার হাজার প্রতিবেদন এবং প্রামাণ্যচিত্র রয়েছে, তাই এ বিষয়ে ব্যবস্থা নিতেই হবে। কিন্তু বাস্তবতা হল, বিশ্বের যেসব দেশে সবচেয়ে বেশি হত্যাকাণ্ড ঘটে, দক্ষিণ আফ্রিকা তাদের একটি। তবে এসব ঘটনার শিকার বেশিরভাগই কৃষ্ণাঙ্গ মানুষ। ট্রাম্প যে ভিডিওটি দেখিয়েছেন সেটি 2020 সালের সেপ্টেম্বর মাসে তৈরি। সাদা রঙের যে ক্রস চিহ্নগুলো দেখানো হয়েছে সেগুলো আসলে সমাধি নয়, বরং কৃষকদের ওপর সহিংসতার প্রতিবাদের প্রতীক। পরিসংখ্যান অনুযায়ী 2024 সালে দক্ষিণ আফ্রিকায় কৃষি সম্প্রদায় সংশ্লিষ্ট সহিংসতার ঘটনা ঘটেছে 44টি। এর মধ্যে প্রাণ হারিয়েছেন মাত্র ৮ জন কৃষক। তবে ট্রাম্প শ্বেতাঙ্গ কৃষকদের প্রসঙ্গ টেনে অভিযোগ করেন, মানুষ দক্ষিণ আফ্রিকা থেকে পালিয়ে যাচ্ছে, তাদের জমি দখল করে নেওয়া হচ্ছে এবং তাদের হত্যা করা হচ্ছে। দক্ষিণ আফ্রিকার বিরুদ্ধে এ ধরনের প্রচারণা নতুন নয়, তবে এ পর্যন্ত কেউই এর পক্ষে কোনো বিশ্বাসযোগ্য প্রমাণ দেখাতে পারেননি। ট্রাম্পের ঘনিষ্ঠ মিত্র ইলন মাস্ক, যিনি নিজে দক্ষিণ আফ্রিকায় জন্মগ্রহণ করেছেন, তিনিও গণহত্যার এই ষড়যন্ত্র তত্ত্ব সমর্থন করেন। আর সেই প্রভাবই পড়েছে ট্রাম্পের মধ্যেও। দক্ষিণ আফ্রিকায় কয়েক শতাব্দী ধরে ঐশ্বরিক শাসন ও বর্ণবাদ চালিয়েছে শ্বেতাঙ্গ শাসকেরা। কৃষ্ণাঙ্গ জনগণের সঙ্গে হয়েছে চরম বৈষম্য। সম্প্রতি দেশটিতে একটি ভূমি সংস্কার আইন পাশ হয়েছে, যেখানে বর্ণবাদ যুগের অন্যায় সংশোধনের জন্য জনস্বার্থে বিনা ক্ষতিপূরণে জমি বা সম্পত্তি অধিগ্রহণের কথা বলা হয়েছে। তবে এ আইনের আওতায় এখনও পর্যন্ত কোনো জমি অধিগ্রহণ করা হয়নি। তাছাড়া এ বিষয়ে আদালতে চ্যালেঞ্জ করার সুযোগও রয়েছে। হোয়াইট হাউসে দক্ষিণ আফ্রিকার বিখ্যাত তিনজন শ্বেতাঙ্গ গলফারকে সঙ্গে এনেছিলেন প্রেসিডেন্ট রামাফোসা। ট্রাম্পের অভিযোগের জবাবে তিনি বলেন, যদি সত্যিই আফ্রিকান কৃষকদের ওপর গণহত্যা চলত, তাহলে আমি বাজি ধরে বলতে পারি তারা এখানে আসতেন না। তবে এই জবাবেও ট্রাম্প সন্তুষ্ট হতে পারেননি। আন্তর্জাতিক desk, Talash BD.com, Dhaka.